ডিপ কালারের ভিতরে, ডিপ অ্যাশ ব্ল্যাক যেটাকে বলে, খুবই চমৎকার কালার।
ডিপ কালারের ভিতরে। আচ্ছা,
এটা ব্ল্যাকের ভিতরে, একবার ব্ল্যাক অ্যাশ, ঠিক আছে?
এটা তো সুন্দর, 28 থেকে 36।
জি জি, ঘরে বসে থেকে হোম ডেলিভারি পাবেন। দেখেন এটা কত সুন্দর এবং ওয়াশ।
এটা দারুণ, দানা বডি, দানা বডি গ্যাবার্ডিন প্যান্ট।
হ্যাঁ, দানা বডিটা আপনি একটু ভালো করে দেখেন। হ্যাঁ, দানা বডি, জি জি, কফি কালার দেখেন, কফি কালারটা খুব কত চমৎকার।
ওকে, হ্যাঁ,
এগুলো প্রত্যেকটাই আপনি পাবেন 28 থেকে 38, 40 পর্যন্ত size. Export quality, pure 100% export quality.
এক্সপোর্টের কোয়ালিটি, অসংখ্য কালার হবে।
Colour অভাব নেই, আপনার অসংখ্য কালার, অসংখ্য। কেউ যদি হোলসেল নিতে চান সেও আমাদের সাথে যোগাযোগ করেন, প্রাইসটা একটু কমবে। এই যে দেখেন আপনার জিন্সের ভিতরে কোয়ালিটিগুলো দেখাই, ঠিক আছে? একেবারে ইউনিক ডিজাইন, প্রত্যেকটাই আপনার নিট ডেনিমের অরিজিনাল।
আচ্ছা আচ্ছা,
স্যান্ডি জিন্সের ভিতরে এই প্রাইসে কেউ দিতে পারবে না, মার্কেট চ্যালেঞ্জ। দেখেন, এই দেখেন, এটা হলো ক্যান্ডি, এটা হলো স্যান্ডি।
স্যান্ডি,
আপনার অরিজিনাল নিট ডেনিমের প্যান্ট আপনাকে এই রেটে কেউ দিবে না। লাস্ট আরেকটা প্যান্ট দেখাচ্ছি, খুবই সুন্দর এবং চমৎকার।
এটা তো সুন্দর,
দেখেন, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমার কাছে পাঠিয়ে দিবেন।
দারুণ দারুণ কালার আছে।
হ্যাঁ, নেভি ব্লুর ভিতরে একটা কালার খুবই সুন্দর, আরেকটা আছে, আর 3 পিস নিলে 1200 টাকা।
আচ্ছা, 1200 টাকা।
জি, মার্কেট চ্যালেঞ্জ কি পুরো বাংলাদেশে কেউ দিতে পারবেন আপনি এই প্রাইসের ভিতরে। গোর্খা প্যান্ট আছে আমার কাছে, যেগুলো ইটালিয়ান গোর্খা বলা হয়, ঠিক আছে?
আচ্ছা, formal pant.
হ্যাঁ, এটা আপনার খাকি, দেখেন খাকি কালার।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে কিন্তু আমরা চলে আসছি অর্ণব এন্টারপ্রাইজে, কারণ আজকে আপনাদেরকে দেখাবো খুব সুন্দর সুন্দর প্যান্টের কালেকশন। আর প্যান্টের কালেকশনের মধ্যে থাকবে baggy pant, formal pant, jeans pant, gabardine pant, যাবতীয় প্যান্টের কালেকশন একই ভিডিওতে আজকে তুলে ধরবো। তো এই মুহূর্তে কিন্তু আমরা আছি ঢাকা নিউ সুপার মার্কেটে। কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। তো কি কি পাওয়া যাচ্ছে এই মুহূর্তে আপনাদের কাছে?
আমার কাছে কিছু এক্সক্লুসিভ কালেকশন চলে আসছে ঈদের জন্য, ঈদ কালেকশন চলে আসছে, ইউনিক ইউনিক কালেকশন পাবেন আমার কাছে, খুবই চমৎকার।
আচ্ছা,
যারাই আপনার ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ পুরো ভিডিওটা দেখবেন, ঠিক আছে? আপনি অনেক ভালো ভালো প্রোডাক্ট পাবেন আমাদের কাছে।
ইনশাআল্লাহ।
এর ভিতরে আপনি কিছু ব্যাগি প্যান্ট পাবেন আমাদের কাছে, ব্যাগি মোবাইল প্যান্ট পাবেন, formal pant পাবেন, আপনার গোর্খা প্যান্ট পাবেন, ঠিক আছে?
আচ্ছা,
পাবেন আপনার ফর্মাল চায়না এবং ফর্মাল গ্যাবার্ডিন।
ওকে,
জিন্সের ভিতরে আপনার সব থাই জিন্স পাবেন। এছাড়া আমার কাছে আরও অসংখ্য প্রোডাক্ট আছে, অনেক অনেক প্রোডাক্ট আছে, হিউজ পরিমাণে প্রোডাক্ট।
অনেক অনেক প্রোডাক্ট আছে। ঈদ কালেকশন চলে আসছে না?
জি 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 জি, যার যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিয়ে আমার কাছে পাঠিয়ে দিবেন, আর আমি আপনার ঘরে বসে যেখানে বাংলাদেশ যে কোনো জায়গায় আমি হোম ডেলিভারি করে দেবো ইনশাল্লাহ।
তাহলে প্রোডাক্টটি চলে যায়।
হ্যাঁ, জি জি জি, আমি হ্যাঁ মোবাইল ব্যাগের ভিতর দেখাচ্ছি।
ফার্স্টে কি ব্যাগই দেখবো? মোবাইল ব্যাগে,
এটা লাগে আপনার ডিপ কালারের ভিতরে, ডিপ অ্যাশ ব্ল্যাক যেটাকে বলে, খুবই চমৎকার কালার।
ডিপ কালারের ভিতরে। আচ্ছা,
এগুলো প্রত্যেকটা আপনি পাবেন 28 থেকে 35, 36 পর্যন্ত সাইজ পাবেন অ্যাভেলেবেল, 28 থেকে 35, 36।
ব্যাক সাইডটা এটা হবে
হ্যাঁ, প্রাইস পড়বে একেবারে রিজনেবল, মাত্র 600 টাকা। জি জি জি, মাত্র 600 টাকা।
600 টাকা।
এমনিতে আমাদের শোরুমে এটা প্রাইস ছিল 850, এখন শুধু আপনার ভিডিওর অফারটা দেওয়ার জন্য 800 জায়গায় এখন 600 করে দিচ্ছি।
আচ্ছা,
জি জি, মাত্র 600 টাকা।
600 করে।
খুবই চমৎকার প্রোডাক্ট পাচ্ছেন, সাইজ থাকবে 28 থেকে 36 পর্যন্ত।
দারুণ দারুণ কালার কিন্তু,
জি জি, মাত্র 600 টাকা।
36 পর্যন্ত।
শুধু কালারগুলি আপনাকে দেখাচ্ছি, স্ক্রিনশট দিয়ে যে দিবেন, যার যেটা পছন্দ হবে ঘরে বসে থেকে আপনি হোম ডেলিভারি পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, অনেকে জিন্সের মধ্যে ব্যাগই চায়, হ্যাঁ, যেমন এই লাইট ওয়াশগুলো দেখেন, খুবই সুন্দর কিন্তু, 600 টাকা করে।
জি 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 জি, খুবই সুন্দর এবং চমৎকার। জি, আপনার প্রাইস হ্যাঁ একেবারে রিজনেবল প্রাইস, মাত্র 600 টাকা। এটা ব্ল্যাকের ভিতরে, একবারে ব্ল্যাক অ্যাশ, ঠিক আছে?
এটা তো সুন্দর, দেখি তো ভালো করে দেখি তো এটা।
জি জি, ব্ল্যাক অ্যাশ, খুবই সুন্দর এবং চমৎকার। আপনি দেখেন পুরো ফুল ব্যাগি প্যান্ট, ঠিক আছে?
আচ্ছা,
প্রাইসও পড়বে একেবারে রিজনেবল, মাত্র 600 টাকা। জি, সাইজ পাবেন 28 থেকে 36, মাত্র 600 টাকা।
600 টাকা,
এটা হলো কুচকুচে কালো যেটাকে বলে, একেবারে কালো, ঠিক আছে?
কুচকুচে কালার।
যেটাকে বলে আমরা জেড ব্ল্যাক বলা হয়, ঠিক আছে?
ব্যাক সাইডটা একটু দেখান
জি, খুবই সুন্দর এবং চমৎকার।
আচ্ছা,
মোবাইল পকেট থাকবে এখানে, সাইডে পকেট থাকবে। প্রাইস পড়বে মাত্র 600 টাকা।
600 টাকা।
সাইজ পড়বে 28 থেকে 36। এটা হলো ডার্টি ওয়াশ, ডার্টি অ্যাশ, যেটাকে বলে ডার্টি অ্যাশ, একেবারে ময়লা টাইপের অ্যাশ, কিন্তু খুবই সুন্দর এবং চমৎকার।
আচ্ছা,
প্রাইস মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা।
600 টাকা।
হ্যাঁ, ঢাকা নিউ সুপার মার্কেট, তৃতীয় তলা, 219 নাম্বার দোকান, 6 নাম্বার গলিতে।
আপনাদের ঠিকানাটা বলে দেন তো।
দেখেন এটা আরেকটা অ্যাশ, অ্যাশ ব্ল্যাক, ঠিক আছে?
হ্যাঁ, অ্যাশ ব্ল্যাক, মানে ব্ল্যাক এবং অ্যাশের মধ্যে তাদের কাছে অনেকগুলি কালার হবে।
প্রত্যেকটাই চমৎকার। জি জি জি, অনেক অনেক। আর এবং আপনি ব্লুর ভিতরে কালার পাবেন, এটা লাগে আপনার ব্লুর ভিতরে একটা কালার, খুবই চমৎকার ব্লু, যেটা লাগে আপনার ডেনিম ব্লু, ঠিক আছে?
আচ্ছা, ডেনিম ব্লু।
হ্যাঁ, আবার এটার ভিতরে আপনার ওয়াশ ব্লু আছে আমার কাছে, মাত্র 600 টাকাতে আপনি পাচ্ছেন।
আচ্ছা,
36 পর্যন্ত সাইজ পাবেন, 28 থেকে 36। ঘরে বসে থেকে হোম ডেলিভারি পাবেন।
28 থেকে 36।
দেখেন এটা কত সুন্দর এবং ওয়াশ, হ্যাঁ চমৎকার ওয়াশে একটা প্যান্ট পাচ্ছেন, এটাও সেম প্রাইসে পাচ্ছেন।
এটা দারুণ, 600 টাকা।
জি, মাত্র 600 টাকা, একেবারে রিজনেবল প্রাইস, একেবারে রিজনেবল প্রাইস মাত্র।
ওকে, এই যে এই ধরনের যারা ওয়াশগুলো খোঁজে, এগুলো হচ্ছে মোবাইল ব্যাগই, জিন্সের ভিতরে
দেখেন অনেক সুন্দর। জি জি জি, মোবাইল ব্যাগি প্যান্ট মাত্র 600 টাকা আপনি পাচ্ছেন। 36 পর্যন্ত সাইজ পাবেন, 28 থেকে 36। দেখেন এটা আরেকটা কালার, ঠিক আছে?
28 থেকে 36। আচ্ছা
এটা ছাড়াও আমার কাছে অসংখ্য অসংখ্য আপনার formal pant আছে। ফর্মাল প্যান্ট আমি আপনাকে পরে দিচ্ছি, এটা একটা অফারে দিচ্ছি, এটা একটা কম্বো অফার, হ্যাঁ একেবারে রিজনেবল কম্বো অফারের ভিতর দিব।
আচ্ছা, ফর্মাল প্যান্টটা
একটা নিলে আপনার পাবে 450, দুইটা নিলে 850, আর তিনটা নিলে 1200। এটা কালারগুলো আমি লাস্টে দেখাবো পুরো।
কি বলে ভাই, একটা কত?
একটা 450।
এত কমে?
জি জি জি, আমি একেবারে অফার আপনার বললাম মার্কেট চ্যালেঞ্জ, একেবারে আপনার ভাইরাল অফারে দিচ্ছি, মার্কেট চ্যালেঞ্জ অফারে।
আচ্ছা
এটা আমি পরে দেখাবো, আমার কাস্টমার জন্য এটা স্পেশাল অফার, এটা লাস্টে দেখাবো। আমি এখন কিছু গ্যাবার্ডিন দেখাই, যে গ্যাবার্ডিনগুলি আপনি একবার মার্কেট চ্যালেঞ্জ দিয়ে বলবো, ঠিক আছে?
আচ্ছা,
গ্যাবার্ডিনগুলি আপনার দেখেন, এটা আমি আপনাকে দিই দানা বডি, ঠিক আছে?
দানা বডি
দানা বডি, এগুলি আপনার মার্কেটে আপনি 950 করে পাবেন, ঠিক আছে?
এক পিস,
জি, আমি আপনাকে ভাইরাল অফার দিচ্ছি, এক পিস 650 টাকা যদি নেয়, আর দুই পিস নিলে 1200 টাকা।
দুই পিস নিলে 1200।
জি, দুই পিস 1200 টাকা। এটা হলো আপনার দানা বডিটা, আপনি একটু ভালো করে দেখেন।
দানা বডি, দানা বডি গ্যাবার্ডিন প্যান্ট।
হ্যাঁ, দানা বডি, জি জি, এটা দানা বডি যারা ম্যানের, প্রত্যেকটাই আপনি এক্সপোর্ট কোয়ালিটি, পিওর এক্সপোর্ট কোয়ালিটি 100%।
আচ্ছা,
আপনার প্রাইস পড়বে রিজনেবল হতে মাত্র 650 টাকা এক পিস, দুই পিস নিলে 1200 টাকা।
দুই পিস নিলে 1200।
জি, এটার ভিতরে কালারগুলি দেখাচ্ছি। এটা হলো আপনার কফি কালার, দেখেন কফি কালারটা খুব কত চমৎকার।
ওকে, হ্যাঁ অনেক সুন্দর, 1200 টাকা।
এক পিস 650, দুই পিস 1200 টাকা, ঠিক আছে? এটার ভিতরে আরেকটা হলো অ্যাশ কালার, দেখেন চমৎকার চমৎকার অ্যাশ।
এক পিস 650, দুই পিস নিলে 1200 টাকা।
জি জি, দুই পিস 1200। এটা দানা বডিগুলো দেখাচ্ছি।
অনেকে চায় অফিসিয়ালি পরার জন্য, অনেকে জিন্স প্যান্ট পরতে পারেন না, গ্যাবার্ডিনটা পছন্দ করেন তাদের জন্য।
জি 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 জি, খুবই সুন্দর চমৎকার ফিটিং, ঠিক আছে? আর এগুলো প্রত্যেকটাই আপনি পাবেন 28 থেকে 38, 40 পর্যন্ত সাইজ পাবেন অ্যাভেলেবেল, ঠিক আছে?
আচ্ছা, 28 থেকে 38, 40,
28 থেকে 38, 40, কিছু আছে 40, আর বাকিগুলি ম্যাক্সিমাম হলো 28 থেকে 38, ঠিক আছে? হ্যাঁ, প্রত্যেকটা একটা দানা বডি দেখেন, আর প্রত্যেকটা আপনার স্টিচ কাপড় হবে।
38 পর্যন্ত। হ্যাঁ, অনেক সুন্দর,
হ্যাঁ, export quality, pure 100% export quality.
এক্সপোর্টের কোয়ালিটি।
আর প্রাইস পড়বে একেবারে রিজনেবল, এক পিস 600 টাকা, দুই পিস 1200 টাকা।
আচ্ছা, 1200 টাকা, দারুণ তো কালারগুলো।
এই দেখেন দানা বডি, এটা একটা কালার অলিভ, খুবই সুন্দর চমৎকার কালার, ঠিক আছে?
আচ্ছা,
এক পিস 650, দুই পিস 1200 টাকা, রিজনেবলের ভিতরে, প্রত্যেকটাই সুপার স্টিচের ভিতরে, একদম পিওর এক্সপোর্ট কোয়ালিটি, ঠিক আছে?
1200 টাকা। ওকে, 100% এক্সপোর্ট ইয়া।
হ্যাঁ, এটা আরেকটা কালার, খাকি কালার, দেখেন খুবই সুন্দর এবং চমৎকার, পিওর এক্সপোর্ট কোয়ালিটি আপনারা পাচ্ছেন একেবারে রিজনেবল প্রাইসের ভিতরে, দানা বডিটা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এক পিস 650, দুই পিস 1200 টাকা।
1200 টাকা।
এটার ভিতরে আপনার অসংখ্য কালার আছে। এটা আরেকটা দানা বডি, এটাও সুন্দর এবং চমৎকার, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ,
সুপার স্টিচ, আর এগুলা কিন্তু যে এক পিস 650, দুই পিস নিলে 1200 টাকা।
এক পিস 600, 650, 1200 টাকা।
এটা আপনার ভিডিওর জন্য শুধু অফারটা দেওয়া, এটা মার্কেট চ্যালেঞ্জ ভাইরাল অফার দেওয়া হচ্ছে, ঠিক আছে? একবার মার্কেটে ভাইরাল অফার। এটা একটা কালার আছে খুবই সুন্দর, দেখেন।
হ্যাঁ, একটু লাইট কালারের ভিতর।
হ্যাঁ, এটার ভিতরে কিন্তু দুইটা কালার, ঠিক আছে? দুইটাই কিন্তু খুব চমৎকার। এটা আরেক টাইপের দানা বডি, দেখেন দানা বডিটা খুব সুন্দর এবং চমৎকার।
আচ্ছা, দুইটা
এগুলো কিন্তু আপনার অফিসিয়াল এবং আপনার ফর্মালিভাবে ব্যবহার করতে পারবেন, ইন করে ইন ছাড়া যে কোনোভাবে পড়তে পারবেন।
দুইভাবে পড়তে পারবেন। আচ্ছা,
খুবই চমৎকার, 28 থেকে 38 40 পর্যন্ত সাইজ। এছাড়া আপনার প্লেন বডির কিছু গ্যাবার্ডিন আছে, প্লেন, এই যে একেবারে প্লেন দেখেন, এগুলো কিন্তু সুপার স্টিচ।
ওকে, আচ্ছা
এগুলি আপনার এক্সপোর্ট কোয়ালিটি, আপনার বিভিন্ন এক্সপোর্ট ব্র্যান্ডগুলো আপনার দেওয়া আছে, আপনার চমৎকার চমৎকার ব্র্যান্ড অরিজিনাল আপনি দেখবেন, একেবারে অরিজিনাল ইউনিক কোয়ালিটির।
আচ্ছা,
এগুলি আপনি পাচ্ছেন সেম প্রাইসের ভিতরে, এক পিস 650, দুই পিস 1200 টাকা।
1200 টাকা
শুধু কালার দেখাচ্ছি, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে পাঠিয়ে দিবেন, ঠিক আছে?
অর্ডার করে দেবেন। আচ্ছা
আপনার ঘরে বসে থেকে হোম ডেলিভারি পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা,
আমাদের অসংখ্য কালার, কালার অভাব নেই, আপনার অসংখ্য কালার, অসংখ্য।
অসংখ্য কালার হবে, দারুণ দারুণ কালার।
আমাদের 28-30টা কালার আছে, সব তো দেখানো সম্ভব হচ্ছে না, আমি ভিডিওতে অল্প কিছু কালার দেখাচ্ছি, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন।
আচ্ছা,
এছাড়াও আপনি আমার হোয়াটসঅ্যাপ এই মধ্যে যোগাযোগ করবেন, আরও কিছু কালার দেখাবো ইনশাল্লাহ। প্রাইস পড়বে এক পিস 650, দুই পিস 1200 টাকা।
ওকে, 1200 টাকা।
দেখেন এটা জেড ব্ল্যাক, একেবারে ব্ল্যাকের ভিতরে, হ্যাঁ একেবারে কুচকুচে, খুবই সুন্দর।
জেড ব্ল্যাক, এক কুচকুচে ব্ল্যাক যারা আছে।
সাইজ কিন্তু আপনি অ্যাভেলেবেল পাচ্ছেন এখন, কিন্তু এটা সীমিত সময়ের জন্য অফার।
আচ্ছা
আমাদের রমজানের আগে অফারটা শেষ হয়ে যাবে। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে পাঠিয়ে দেবেন, খুব তাড়াতাড়ি নেবেন, স্টক একেবারে সীমিত। দেখেন স্টক একেবারে সীমিত, স্টক থাকা অবস্থায় আপনারা অর্ডার দিবেন, ঠিক আছে?
আচ্ছা,
একেবারে সীমিত স্টক, ঠিক আছে? স্টক থাকা অবস্থায় অর্ডার দিবেন। এক পিস 600, হ্যাঁ এক পিস 650, দুই পিস নিলে 1200।
এক পিস 650,
হ্যাঁ প্লিজ আপনারা যার যেখানে আপনারা আসেন ওইখান থেকে আপনার হোয়াটসঅ্যাপ এই মধ্যে আমাদের সাথে যোগাযোগ করেন, স্টক একেবারে সীমিত, ঠিক আছে?
1200 টাকা পড়বে। আচ্ছা,
একটু আর্লি নিয়ে নেবেন, যার যেটা পছন্দ হবে, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে কালারটা তাড়াতাড়ি পাঠিয়ে দেন।
ওকে, একটু আর্লি যোগাযোগ করবেন তাইলেই হবে।
হ্যাঁ দেখেন খুবই সুন্দর এবং চমৎকার। এছাড়া আমাদের ভিতরে স্টক আছে, তারপরও আপনারা বলতেছি আর্লি দেওয়ার জন্য, কারণ স্টক বেশি দিন থাকে না।
আচ্ছা
অফার আপনার ভিডিওতে দেওয়ার পরেই একেবারে আর্লি সেল হয়ে যায়, খুব তাড়াতাড়ি সেল হয়ে যায়।
আচ্ছা, দারুণ কালার, এই কালারটা আসলে সুন্দর।
কালারটা দেখেন কত সুন্দর, এবং ধরেন ভাই আপনি ধরেন স্টিচটা দেখেন, টান দেন, হ্যাঁ টান দিয়ে দেখেন খুবই সুন্দর স্টিচ, টান দেন আপনি এখানে ধরেন, দেখেন টান দেন, হ্যাঁ একেবারে স্টিচ, প্রত্যেকটি আপনার কমফোর্টেবল।
এই কাপড়টা তো ভালো লাগতেছে ভাইয়া, সুন্দর স্টিচ। হ্যাঁ, স্টিচ স্টিচ, এর কাপড়টা ভালো লাগছে।
হ্যাঁ মানে পরে এত আরাম, সুপার স্টিচ প্যান্টগুলি। প্রাইস পড়ে মাত্র 650, দুই পিস 1200 টাকা, ঠিক আছে?
650, 1200 টাকা।
কম্বো অফার। এটা খয়েরি কালারের ভিতরে, একেবারে ডিপ খয়েরি কালার, সুপার স্টিচ।
আচ্ছা, ওকে,
আপনি টান দিয়ে দেখেন ভাই এত সুন্দর, টান দেন, টান দেন, খুবই সুন্দর, মানে কালারটাও খুবই ভালো।
এটাই তো, এই যে স্টিচের মধ্যে
আপনার প্রাইসও পড়ছে একটা রিজনেবল ভিতরে, এক পিস 650, দুই পিস 1200 টাকা।
1200 টাকা।
যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে পাঠিয়ে দেন, আপনি ঘরে বসে থাকে আপনি নিতে পারবেন। কেউ যদি হোলসেল নিতে চান সেও আমাদের সাথে যোগাযোগ করেন, প্রাইসটা একটু কমবে, ঠিক আছে? হ্যাঁ দেখেন খুবই সুন্দর কালারটা, খুবই সুন্দর চমৎকার।
হোলসেল নিতে পারবেন, দারুণ কোয়ালিটি,
সাইজ থাকবে 28 থেকে 38, প্রাইস পড়বে 650, এক পিস দুই পিস 1200 টাকা।
1200 টাকা।
এটা একটা লাস্ট কালার দেখেন খুবই সুন্দর, অ্যাশের ভিতরে খুব সুন্দর কালার। এছাড়া আমাদের কাছে কিছু আপনার হ্যাঁ, এগুলো আপনার মনে করেন এক্সট্রা কিছু আপনার ওয়ার্ডারি জিন্স আছে, এগুলি আপনার সব থাই জিন্স।
জিন্স আছে নাকি? আচ্ছা,
এগুলি মার্কেটে আপনার নর্মালি 1200-1250 টাকার ভিতরে আপনি পাবেন, কিন্তু আমরা মার্কেট চ্যালেঞ্জ ভাইরাল অফার দিচ্ছি। এটা শুধু আপনার ভিডিওর কারণে যে কোনো জিন্স মাত্র 800 টাকা, যে কোনো জিন্স মাত্র 800 টাকায় পাচ্ছেন।
যে কোনো জিন্স। কোয়ালিটিগুলো দেখি একটু আমরা।
হ্যাঁ, আপনি দেখেন অসংখ্য কালার, প্রত্যেকটা জিন্সের আলাদা আলাদা কালার।
আচ্ছা,
শুধু এগুলোর ভিতরে কিছু আমি আপনাকে দেখাচ্ছি, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমার কাছে পাঠিয়ে দিবেন। আর এগুলোর সাইজ পাবেন আপনি অ্যাভেলেবেল 28 থেকে 36 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল।
28 থেকে 36। ওকে,
যদি তাছাড়াও যদি কারো যদি আপনার বড় কোমরের সাইজ দরকার হয়, যে আমার 38 লাগবে 40 লাগবে, ওগুলো প্রাইস আলাদা হবে, ওগুলো আপনার কোয়ালিটিও আলাদা, ওইটার জন্য আলাদা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেখাবো, ঠিক আছে?
আচ্ছা,
এই যে দেখেন আপনার জিন্সের ভিতরে কোয়ালিটিগুলো দেখাই, ঠিক আছে?
ওকে,
প্রত্যেকটাই যার যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে পাঠিয়ে দিবেন। কালারগুলো দেখাচ্ছি, ঠিক আছে?
একদম।
কালারগুলো দেখাচ্ছি, এটা একটা কালার, এটা লাগে আপনি ডিপ অ্যাশের ভিতরে কালার, প্রত্যেকটাই থাই জিন্স।
এই একটা আছে। আচ্ছা, ডিপ অ্যাশের ভিতরে
হ্যাঁ, প্রাইস পড়বে একেবারে রিজনেবল, মার্কেট চ্যালেঞ্জ এবং ভাইরাল অফারে প্রাইস দিচ্ছি আপনি মাত্র 800 টাকা, যে কোনো জিন্স।
800 টাকা,
হ্যাঁ, যে কোনো থাই জিন্স পাচ্ছেন মাত্র 800 টাকায়।
800 টাকার ভিতরে।
জি, মাত্র 800 টাকার ভিতরে যে কোনো থাই জিন্স, সাইজ থাকবে 28 থেকে 36 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল পাবেন।
ওকে,
আর প্রাইস পড়বে মাত্র 800 টাকা।
800 টাকা।
জি, 800 টাকা, মাত্র 800 টাকা।
সাইজগুলো অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, 28 থেকে 35 অ্যাভেলেবেল আছে, তারপর 36 কিছু কোম্পানি 36ও আছে আমার কাছে, আপনি চাইলে দিতে পারবো।
আচ্ছা,
এটা হলো জেড ব্ল্যাক, দেখেন কাপড়টা দেখেন খুবই সফট।
জেড ব্ল্যাকের মধ্যে অনেকে চায়, একদম কুচকুচে ব্ল্যাকটা অনেকে চায়,
হ্যাঁ, এত সফট কাপড় আপনি জিন্সের ভিতরে কখনো আপনি পাবেন না, এটা শুধু আমাদের আপনার কাছে পাবেন। শুধু দেখেন কোয়ালিটিটা দেখেন খুবই চমৎকার, একেবারে ইউনিক ডিজাইন, প্রত্যেকটাই আপনার নিট ডেনিমের অরিজিনাল।
দারুণ একটা কোয়ালিটি। আচ্ছা,
মাত্র 800 টাকার ভিতরে আপনি পাবেন যে কোনো জিন্স, যে কোনো থাই জিন্স।
800 টাকার ভিতরে,
জি, মাত্র 800 টাকা। এগুলি আপনার মার্কেট ঘুরলে আপনি 1200, আপনি 1250-এর ভিতরে আপনি নিতে হবে, কিন্তু আমাদের শুধু অফার চলতেছে, আপনার শুধু অফারের কারণে আপনি পাচ্ছেন মাত্র 800 টাকাতে।
800 টাকার ভিতরে,
হ্যাঁ, যে কোনো জিন্স পাবেন 800 টাকাতে, থাই জিন্স, যে কোনো থাই জিন্স নিট ডেনিমের মাত্র 800 টাকা, যে কোনো থাই জিন্স।
দারুণ দারুণ। ওকে, 800 টাকার ভিতরে,
দেখেন অসংখ্য অর্ডার আসতে থাকে, ঠিক আছে? প্রাইস পড়বে মাত্র 800 টাকা, প্রাইস পড়বে একেবারে রিজনেবলের ভিতরে।
800 টাকা।
আপনি 800 টাকাতে যে কোনো আপনার থাই জিন্স পাবেন আমার কাছ থেকে, যে কোনো। আর কালার পড়বে মনে করেন 28টা, 18টার থেকে মনে করেন 28টার ভিতরে কালার, আপনি মিনিমাম 28-30টা কালার থাকে আমার কাছে সর্বনিম্ন।
আচ্ছা আচ্ছা,
আর রিজনেবল প্রাইস এত সুন্দর থাই জিন্সগুলি আপনি কোথায় পাবেন না, শুধু আমাদের শোরুমে আসলে পাবেন, ঢাকা নিউ সুপার মার্কেটের তৃতীয় তলায় অর্ণব এন্টারপ্রাইজে।
মানে তাদের কাছে আসলে কি কম দামের মধ্যে মোটামুটি ভালো মানের প্রোডাক্টই পাবেন?
জি জি, এত হাই কোয়ালিটির। এই যেমন এটা আপনি এটা দেখেন, এটা স্যান্ডি, স্যান্ডি জিন্সের ভিতরে এই প্রাইসে কেউ দিতে পারবে না, মার্কেট চ্যালেঞ্জ।
আচ্ছা
দেখেন এটাকে বলে স্যান্ডি থাই জিন্স, ঠিক আছে?
আচ্ছা, ওয়াশটা তো সুন্দর।
হ্যাঁ, এটা আমি আপনাকে দেখাই দিই, আজকে পরিচয় করাই দিই স্যান্ডি আর ক্যান্ডি। দেখেন এই দেখেন, এটা হলো ক্যান্ডি, এটা হলো স্যান্ডি।
আচ্ছা, স্যান্ডি।
এই রিজনেবল প্রাইসের ভিতরে 800 টাকার ভিতরে কেউ দিতে পারবে না, মার্কেট চ্যালেঞ্জ, ঠিক আছে?
আচ্ছা,
আমি আপনার শুধু আপনার ভিডিওর জন্য, আমাদের রেগুলার কাস্টমার জন্য এই রেঞ্জের ভিতর দিচ্ছি যে কোনো থাই জিন্স।
এই প্রাইসের ভিতরে।
এটা হলো আপনার ক্যান্ডি দেখালাম, আর এটা হলো স্যান্ডি।
এটা হচ্ছে স্যান্ডি, ক্যান্ডি আর
হ্যাঁ, দুইটাই দুই কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ, দুইটা এটা মার্কেটে আপনার পুরো ভাইরাল করে দিলাম, ঠিক আছে?
স্যান্ডি যা নিবে 800।
এটা আপনার কেউ বলবে না, সত্যি কথাটা আমি আপনাকে চ্যালেঞ্জ দিয়ে বললাম, মার্কেট চ্যালেঞ্জ অফারে দিচ্ছি 800 টাকার ভিতরে আপনি যে কোনো থাই জিন্স আমার কাছে পাবেন। এটা আরেকটা কোয়ালিটি দেখেন, রিজনেবল, জি রিজনেবলের ভিতরে প্রত্যেকটাই কিন্তু স্টিচ কাপড়ের ভিতরে হবে, একবার থাই জিন্স প্রত্যেকটাই দেখেন কোয়ালিটি ফিনিশিং দেখেন।
লাইট ওয়াশের ভিতরে। ওকে, আর ভিতরে পাইপিং সেলাই করা।
হ্যাঁ, প্রত্যেকটাই আপনি পাবেন রিজনেবলের ভিতরে একবার থাই জিন্স, কালার পাবেন অসংখ্য কালার আমার কাছে।
ওকে,
এছাড়া আরও অনেক কালার আছে, এত তো দেখানো সম্ভব হচ্ছে না, ঘেমে যেতেছি বড় ভাই দেখাতে দেখাতে, ঠিক আছে? দেখেন খুবই সুন্দর।
অনেক সুন্দর সুন্দর কালার ওয়াশ।
আর প্রত্যেকটা প্যান্টের ওয়েটও আপনি দেখেন, একটা প্যান্টের ওয়েট দেখেন কি পরিমাণ ওয়েট।
আচ্ছা, ভালো ওয়েট তো।
থাই জিন্সগুলি আপনার খুবই কোয়ালিটিফুল এবং ওয়েটই হবে, ঠিক আছে? দেখেন প্রাইস পড়বে মাত্র 800 টাকা।
আচ্ছা,
আর আপনি এগুলি মার্কেটে নিতে হলে 1200 1250 টাকা নিচে পাবেন না। এখন যে প্রাইস দিয়ে আপনি আমার কাছ থেকে পাচ্ছেন, শুধু একেবারে স্টক সীমিত আছে।
আর আপনারা তো অনলাইনে দেখতেছেন, আপনারা দরকার হয় যাচাই করে নেবেন আশেপাশে কোথায় কি দাম চলতেছে।
হ্যাঁ হ্যাঁ, আপনি যাচাই করে আমার শোরুমে চলে আসতে পারবেন, আপনি কোনো সমস্যা নেই, আপনি দেখে নেবেন, ঠিক আছে? আপনি অরিজিনাল নিট ডেনিমের প্যান্ট আপনাকে এই রেটে কেউ দিবে না।
আচ্ছা,
মার্কেট চ্যালেঞ্জ অফার দিচ্ছি, একবার ভাইরাল অফার দিচ্ছি, একবার মাত্র 800 টাকার ভিতরে পাচ্ছেন।
800 টাকার ভিতরে।
বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি পাবেন, 28 থেকে 36 35 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল পাবেন।
আচ্ছা, এটা তো সুন্দর, ব্লু ওয়াশের ভিতরে।
লাস্ট আরেকটা প্যান্ট দেখাচ্ছি, খুবই সুন্দর এবং চমৎকার, দেখেন। হ্যাঁ, প্রত্যেকটা প্যান্টই ইউনিক, দেখেন কালার ফিনিশিং এবং কোয়ালিটি দেখেন, ঠিক আছে?
আচ্ছা, আনকমন কালার।
প্রত্যেকটাই আনকমন পাবেন। এছাড়াও তো আমি আপনাকে বলছি আরেকটা অফার দিও, ভাইরাল আরেকটা অফার, এটা market challenge offer.
Formal pant
হ্যাঁ, এতগুলি ফর্মাল প্যান্টের অফারে দিচ্ছি, এক পিস 450, দুই পিস নিলে 800 টাকা, 850 টাকা, আর তিন পিস নিলে 1200 টাকা।
3 পিস নিলে 1200।
হ্যাঁ, তিন পিস। আবার বলে দিই,
এখন কথা হচ্ছে ভাই, formal pant সেলাই করতে তো লাগে 300-400 টাকা,
এইটার জন্য তো আমি অফারে দিচ্ছি, আমাদের এত পরিমাণে স্টক আসছে, ঠিক আছে? এটা অফার দিচ্ছি শুধু এটা সীমিত সময়ের জন্য। এক পিস 450, দুই পিস 850, ঠিক আছে? আর তিন পিস নিলে 1200 টাকা, ঠিক আছে?
1200 টাকা।
ফিক্সড বলে দিলাম। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট, হ্যাঁ স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে পাঠিয়ে দিবেন।
আচ্ছা, এই যে অফিসিয়াল formal pant যারা চায় কম দামে
শুধু 28 থেকে আপনার 35 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ আছে, 28 থেকে 35।
35 পর্যন্ত,
হ্যাঁ, এক পিস 450, দুই পিস 850, হ্যাঁ তিন পিস নিলে 1200 টাকা, ঠিক আছে?
3 পিস 1200, 1200 টাকা।
একেবারে আপনাকে অফারে দিয়ে দিলাম, ঠিক আছে? নেন, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমার কাছে পাঠিয়ে দিবেন।
দারুণ দারুণ কালার আছে, চমৎকার।
হ্যাঁ, একেবারে ইউনিক কালারগুলো দেখেন। এটা হলো আপনার সুরমা অ্যাশের ভিতরে, এটা হলো আপনার biscuit colour, off white, off white cream বলা হয় এটাকে, এটাও সুন্দর।
ওকে ওকে,
হ্যাঁ, এটা আরেকটা সুরমা কালার, সুরমা অ্যাশ, ঠিক আছে?
অ্যাশের ভিতরে
খুবই সুন্দর। 28 থেকে আপনার 35 সাইজ পাবেন অ্যাভেলেবেল।
35,
এইখানে আপনাকে দুইটা কালার দেখাই, দেখেন খুবই সুন্দর এবং চমৎকার। এটা হোয়াইট, এটা off white.
হোয়াইট কালার, অফ হোয়াইট,
অনেকেই আপনার কালার ম্যাচিং করতে পারেন না, ঠিক আছে? আমাদের ভিডিও দেখে বলে ভাই এইটা ওইটা না, ওইটা ওইটা না, কিন্তু আমি আপনাকে দেখা দিলাম একটা হোয়াইট একটা অফ হোয়াইট, দুইটা কালারই পাচ্ছেন আমার কাছে, ঠিক আছে?
যেটা অর্ডার করবেন ওইটাই পাবেন।
হ্যাঁ, ওইটাই পাবেন। একটা লোক বলবেন অফ হোয়াইট একটা হোয়াইট, এটা হচ্ছে দুইটা একসাথে দিয়ে দিলাম। 28 থেকে 35 পর্যন্ত অ্যাভেলেবেল পাবেন যে কোনো সাইজ, যে কোনো।
ওকে,
এটা হলো নেভি ব্লু, ঠিক আছে?
নেভি ব্লু।
নেভি ব্লুর ভিতরে একটা কালার খুবই সুন্দর, আরেকটা আছে ওটা হলো আরও অন্যরকম, কিন্তু এটা এই কালারটা অনেক সুন্দর, নেভি ব্লু।
আচ্ছা,
28 থেকে 35 পর্যন্ত সাইজ পাবেন।
সুন্দর কালার,
প্রাইস পড়বে মাত্র 450।
450।
2 পিস 850, আর 3 পিস নিলে 1200 টাকা।
1200 টাকা।
জি, এটা একেবারে মার্কেট চ্যালেঞ্জ অফার।
আচ্ছা,
মার্কেট চ্যালেঞ্জ কি পুরো বাংলাদেশে কেউ দিতে পারবেন আপনি এই প্রাইসের ভিতরে। আরও কিছু কালার আছে, এটা যেমন অলিভ কালারের ভিতরে, অলিভ কালারের ভিতরে হ্যাঁ অনেক সুন্দর একটা, আরও অনেক কালার আছে, আপনার কালারের অভাব নাই, কিন্তু এত কালার তো দেখানো সম্ভব না, জাস্ট কিছু কালার দেখাই দিলাম।
অলিভের ভিতরে
দেখেন অলিভ কালারের ভিতরে খুবই সুন্দর।
দারুণ দারুণ কালার।
হ্যাঁ, এটা একটা মাস্টার কালার, মাস্টার মেজেন্ডা বলতে পারেন, এটা খুবই সুন্দর।
আচ্ছা,
এটাও প্রাইস পড়বে আপনার সেম প্রাইস 450 এক পিস, 2 পিস নিলে 850, আর 3 পিস নিলে 1200।
3 পিস নিলে 1200 টাকা।
হ্যাঁ, এটা কালোর ভিতরে আরেকটা কালার খুব সুন্দর।
কালোর ভিতরে।
হ্যাঁ, এইটা একটা কালার, খুবই সুন্দর সুন্দর কালার, আপনার কালারগুলো পাবেন খুব সুন্দর।
আচ্ছা, খাকি কালারের ভিতরে।
এইটা একটা কালার, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আপনি আমার কাছে পাঠিয়ে দেবেন, হোয়াটসঅ্যাপ এই মতো যোগাযোগ করতে পারেন, ঢাকা নিউ সুপার মার্কেট তৃতীয় তলায়। এছাড়াও আমাদের কাছে কিছু ব্যাগি প্যান্ট পাবেন, আমি 3টা কালার স্যাম্পল দেখা দিচ্ছি, যার যেটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট দিতে পারবেন আমাদের কাছে।
আচ্ছা, ওকে।
দেখেন 3টা কালার দেখায় দিচ্ছি, এগুলো হ্যাঁ হ্যাঁ এগুলো রেগুলার ব্যাগি প্যান্ট, এগুলা রেগুলার ব্যাগি প্যান্ট, হ্যাঁ এগুলো আপনি আমার কাছে পাবেন।
এগুলো হচ্ছে রেগুলার ব্যাগি যেগুলো জিন্সের ভিতরে। আচ্ছা
এগুলোর প্রাইস আপনার 600 টাকা করে, আপনার রিজনেবলের ভিতরে। এছাড়া কিছু গোরকা প্যান্ট আছে আমার কাছে, যেগুলো ইটালিয়ান গোরকা বলা হয়, ঠিক আছে।
আচ্ছা, formal pant.
হ্যাঁ, ইটালিয়ান গোরকা ফর্মাল ব্যাগি প্যান্ট, এটার প্রাইস আপনার মার্কেটে আপনি অ্যাভেলেবেল পাবেন 700-800 টাকা করে।
ওকে,
আপনি শুধু আমরা অফার দিয়ে দিচ্ছি, মার্কেট চ্যালেঞ্জ অফারে, যেই কোনো প্যান্ট এক পিস 600 টাকা।
এক পিস 600।
জি, এক পিস 600, যেই কোনো প্যান্ট এক পিস 600। আমি শুধু কালারগুলো শো করতেছি, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে দিবেন। এটা একটা কালার, এটা হলো কালো, ঠিক আছে, এটা হলো সাদা, দেখেন এটা হলো অলিভ।
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, যার যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিয়ে দিবেন, ঠিক আছে।
ওকে
এটা একটা কালার মাস্টার, এটা আপনার সুরমা অ্যাশ, ঠিক আছে।
ওকে।
এটা হলো আপনার অলিভের ভিতরে একটা কালার, হ্যাঁ লাইট অলিভ, এটা একটা কালার। এছাড়া এটা আছে আপনার অ্যাশ, হ্যাঁ জি, যেটা নেবেন 600 টাকা, আপনার প্রাইস পড়বে 600, আর সাইজ থাকবে 28 থেকে 36 পর্যন্ত সাইজ থাকবে।
প্রাইস পড়বে হচ্ছে 600 করে, 600 করে।
এটা হলো অ্যান্থার মিলান মহিষ অ্যাশ যেটাকে বলা হয়।
আচ্ছা, ওকে।
এটা আপনার খাকি, দেখেন খাকি কালার, এটা আপনার আছে মেরুন কালার। যার যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে পাঠাবেন। ঢাকা নিউ সুপার মার্কেট তৃতীয় তলা আমাদের শোরুম আছে, 219 নাম্বার 6 নাম্বার গলিতে। আর আপনার আমার সাথে যোগাযোগ করলে হোয়াটসঅ্যাপ এই মতো যোগাযোগ করতে পারবেন ইনশাআল্লাহ। জি, আসসালামু আলাইকুম।